নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? রাত এখন প্রায় দুটা, চারপাশে গভীর অন্ধকার। নিস্তবতার ভেতর থেকে মাঝে মধ্যে অদ্ভুত সব সাউন্ড কানে আসছে। কোথাও কুকুরের ডাক, কোথাও দূরের হাওয়ার গুনগুন শব্দ। এই গভীর রাতে আমরা রওনা দিলাম বল্লা মায়ের দর্শন করতে। রাতে ঘোরার একটা আলাদা মজা আছে। রাস্তাগুলো চুপচাপ, আকাশটা একটু অন্যরকম, আর মনে হয় এই পৃথিবীটা যেন কেবল আমার জন্য জেগে আছে। আমাদের বালুরঘাট থেকে মেলাটা প্রায় চোদ্দো পনেরো কিলোমিটার। এই মেলায় অসাধারণ ভিড় হয়, দূর দূরান্ত থেকে মানুষ আসে মায়ের টানে। তাই ভাবছি এই অভিজ্ঞতাটা মিস করা যাবে না। ঘুমে ঢাকা পৃথিবী, রাস্তায় নেই তেমন গাড়ি, শুধু মাঝে মাঝে দূরে আলো দেখা যায়। আর মনে হচ্ছিল রাতটা যেন আজ অন্যরকম। একটা ঠান্ডা বাতাস মুখে এসে লাগলো, আর মনে হলো মা নিজেই যেন ডাকছেন। এই পথটা শুধু রাস্তা নয়, এটা হাজার মানুষের আশা, বিশ্বাস আর প্রার্থনার পথ। এই রাতের রাস্তা কেমন শান্ত লাগে না? মনে হচ্ছে মা যেন নিজের হাতে আলো দেখিয়ে পথ দেখাচ্ছেন। চারিদিকে অন্ধকার, কিন্তু ভেতরে এক অদ্ভুত শক্তি কাজ করছে। এটা শুধু মেলার টান নয়, মায়ের টান। রাস্তা দিয়ে যেতে যেতে আর একটা ব্যাপার বুঝলাম, বিশ্বাস থাকলে রাত বলে কিছু থাকে না। মানুষ মায়ের টানে কত দূর দূর থেকে আসে। চলে এসেছি মেলার কাছাকাছি, আর রাস্তাতে প্রথমেই অবাক হওয়ার মতো একটা সিন। রাত প্রায় তিনটে, অথচ মনে হচ্ছে যেন সন্ধে সাতটা আটটা বাজে। এত মানুষ, এত ভিড়, এত আলোর ঝলকানি, মনেই হচ্ছিল না এটা রাত। রাস্তার মোড় পেরোতেই চোখে পড়ল বিশাল সেই প্রবেশদ্বার, শ্রী শ্রী বল্লা রক্ষাকালী মাতা মন্দিরের প্রধান প্রবেশদ্বার। গেটের আলো, মানুষের ভিড়, ঢাকের ঘন আওয়াজ, সব মিলিয়ে যেন এক অন্য এক জগৎ। ভেতরে ঢোকার পথে দুই পাশে মেলা, রঙিন দোকানপাট, খেলনা, আলো, খাবারের গন্ধ, সব মিলিয়ে এক অন্যরকম উৎসবের অনুভূতি। চলতে চলতে প্রথমে চোখে পড়লো একটা দোকান। এই দেখো, কিছু কুকুরের মাথা নড়ছে, লেজ নড়ছে। রাতের আলোয় ওদের যেন অন্যরকমই সুন্দর লাগছিল। এরপর দেখো দূর থেকে মন্দিরটা। অন্ধকার রাতের মাঝে ঝকঝকে আলোয় ভেসে ওঠা এই দৃশ্যটা এতটাই সুন্দর যে চোখ সরানোই কঠিন। এবার মায়ের দর্শনের পালা। ভিড় প্রচুর, তবুও মনটা ভরে যাচ্ছিল। দর্শন আর প্রণাম করে নিলাম। মায়ের মুখ দেখা দিলেও বাকিগুলো ঢেকে রেখেছিল, সম্ভবত এত রাত হয়ে যাওয়ার কারণে। তবুও সেই মুহূর্তে মনে হচ্ছিল এসেছি, দর্শনও পেলাম, সব কষ্ট, সব দৌড়াদৌড়ি সার্থক হলো। আর হ্যাঁ, আমার বন্ধুর কাছে ছিল কালীমায়ের ভিডিও ক্লিপ, সেটা নিয়েও তোমাদের দেখাচ্ছি।
দেখো কেমন লাগছে। এই মুখটাই হাজার মানুষের দুঃখ দূর করে, ভয়ের সময় শক্তি দেয়, কাঁদলে সান্ত্বনা দেয়। কালীমা ধ্বংসের রূপ নন, মা হলেন রক্ষার রূপ। আমরা যে যত কষ্টে থাকি, যে যত দূর থেকেই আসি, মা সব শোনেন, সব জানেন। দেখো মায়ের চোখ কেমন গভীর, মনে হয় সবার মনের কথা পড়ে ফেলেছেন। যারা এই ভিডিও দেখছো, মায়ের কাছে তোমাদের জন্য প্রার্থনা করছি, মা যেন তোমাদের পরিবারের মঙ্গল করে, দুঃখ দূর করে, মনের ইচ্ছেগুলো পূরণ করে। মায়ের দর্শন পেলে মন এক অদ্ভুত শান্তি আসে, যেন অনেক দিন ধরে জমে থাকা দুশ্চিন্তা হাওয়ায় মিলিয়ে যাচ্ছে। এই যে ভিড় দেখছো, রাত তিনটে চারটা হলেও কমছে না। এটাই মায়ের ডাকে আসা ভক্তির শক্তি। রাত যতই বাড়ছে, ভিড় যেন ততই বাড়ছে। অদ্ভুত ব্যাপার, এমন রাতেও মানুষের এত ভক্তি, এত ভিড়। নাগরদোলনা যেন আকাশ ছুঁয়ে ফেলেছে। রাত্রের অন্ধকারে যখন দোলনাটা উপরে ওঠে, তখন পুরো এলাকা এক ঝলক আলোয় ভরে যায়। লাল, নীল, সবুজ মিলেমিশে এক চমৎকার দৃশ্য। দোলনায় বসা মানুষদের হাসি, কেউ কেউ চিৎকার করে উঠছে। উঁচুতে উঠলে পুরো মেলা নিচে ছোট হয়ে যায়। রাত্রের আলোয় এই দোলনাটা যেন আলোদের নদীর উপরে চাঁদের মতো ঝুলে আছে। ঘড়ির দিকে তাকিয়ে বুঝলাম রাত প্রায় ফুরোচ্ছে। হালকা ভোরের আলো আকাশের গায়ে উঠছিল। মেলার শব্দ ধীরে ধীরে কমলেও মানুষের উচ্ছ্বাস কমছিল না। সেই সময় মনে হলো এই রাতটা কখনো ভুলবো না। মায়ের দর্শন, মেলার রং, ভিড়ের উল্লাস আর এই পথের গল্প সব মিলে এক জাদুকরী অভিজ্ঞতা। তো এই ছিল আজকের এই ব্লগ। কেমন লাগলো তোমাদের কমেন্টে জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care and stay adventure.